আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাত। শিশু মনে ঈমানের পরিচর্যা, বারোতম দিন, অধ্যায় পাঁচ, ফিতরাত, শিশুদের সহজাত প্রকৃতি। কখনো ভেবে দেখেছেন কেন শিশুরা সহজাতভাবেই আল্লাহর উপর ঈমান আনে? কেন আল্লাহর কালাম কোরআনকে বিশ্বাস করে? না দেখে আমরা আল্লাহকে বিশ্বাস করব না? শিশুদেরকে কখনো এমনটা বলতে দেখা যায় না। কখনো কি ভেবে দেখেছেন কেন শিশুরা এত সহজে সালাত আদায় করে, সিয়াম পালন করে, হিজাব রক্ষা করে? অত্যন্ত আনন্দের সাথে তারা সেগুলো পালন করে। এমনকি দুই বছরের শিশুর ক্ষেত্রেও দেখা যায় সে স্বেচ্ছায় নিজের মতো সালাত আদায়ের চেষ্টা করছে, অথচ কেউ তাকে কিছু শেখায়নি। এই প্রশ্নগুলোর উত্তর খুব সহজ এবং স্পষ্ট। আল্লাহ আমাদের প্রত্যেকের মধ্যে একটি উপহার ও বিশেষ যোগ্যতা প্রদান করেছেন। যদি ইসলামের মাধ্যমে সেই উপহারের খবর আল্লাহ না জানাতেন, তাহলে আমরা জানতেও পারতাম না। সে বিশেষ উপহার হলো ফিতরাত, মানুষের স্বভাব, ধর্ম। এর মাধ্যমে সহজাতভাবে মানুষ আল্লাহকে চিনতে পারে, আল্লাহর অস্তিত্ব অনুভব করতে পারে। ফিতরাতের সাথে বাড়তি উপহার হিসেবে দেওয়া হয়েছে সৃষ্টিজগতের নানা নিদর্শন, মানুষের যুক্তি, বুদ্ধি এবং ওহির দিক নির্দেশনা। এসবের মাধ্যমে আমরা আমাদের সৃষ্টির উদ্দেশ্য বুঝতে পারি। ফিতরাতের উপহারটি পিতামাতার জন্য একটি গুরুত্বপূর্ণ নেয়ামত। যখন পিতা মাতা সন্তানকে আল্লাহর পরিচয় এবং ইসলাম সম্পর্কে শিক্ষা দিতে চেষ্টা করে, তখন ফিতরাতের ভিত্তির উপরে বাকি সব কিছু প্রতিষ্ঠিত হয়। শিশু শিশু জন্মগ্রহণ করে ফিতরাতের উপর। এই বীজ প্রত্যেক শিশুর অন্তরে বপন করা আছে। এর পরিচর্যা ও যত্ন নিলে সেটি সুন্দর ফলবান বৃক্ষ হতে পারে। পিতামাতা হিসেবে আমাদের দায়িত্বগুলো দায়িত্ব হলো প্রয়োজনীয় আলো এবং পানির ব্যবস্থা করা। ফিতরাতের বিষয়টি অনুধাবনের মাধ্যমে সন্তান প্রতিপালনের দায়িত্ব অনেক সহজ ও আশাব্যঞ্জক হয়ে যায়। ফিতরাত কি? ফিতরাত হলো মানুষের সহজাত, স্বভাবজাত, অবিকৃত প্রকৃতি, যার মাধ্যমে প্রত্যেক মানুষ আল্লাহকে চিনতে পারে এবং তার মনোনীত দিনকে মেনে নেয়। এটি আল্লাহর অস্তিত্ব সম্পর্কে সত্যায়ন করা ও সহজভাবে মেনে নেওয়ার মানবিক জন্মগত বৈশিষ্ট্য। এই জ্ঞানের মাধ্যমে মানুষ বুঝতে পারে একজন সুমহান সত্তা রয়েছেন, যিনি আমাদেরকে এবং আমাদের আশেপাশের সব কিছু, সমস্ত বিশ্বজগৎ সৃষ্টি করেছেন। ফিতরাত হলো আল্লাহ প্রদত্ত এমন এক যোগ্যতা যা তিনি প্রত্যেক মানুষের অন্তরে খোদাই করে দিয়েছেন। এ সম্পর্কে আলোচনা করে আল্লাহ বলেছেন,
فأقم وجهك للدين حنيفا فطرة الله التي فطر الناس عليها لا تبديل لخلق الله ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون।
কাজেই হে নবী এবং নবীর অনুসারীবৃন্দ, একনিষ্ঠ হয়ে নিজের চেহারা ও দ্বীনের দিকে স্থির নিবদ্ধ করে দাও। আল্লাহ মানুষকে যে ফিতরাতের উপর সৃষ্টি করেছেন সেটার উপর প্রতিষ্ঠিত হয়ে যাও। আল্লাহর তৈরি সৃষ্টি কাঠামো পরিবর্তন করা যেতে পারে না। এটি পুরোপুরি সঠিক ও যথার্থ দিন, কিন্তু অধিকাংশ লোক জানে না। সূরা রুম আয়াত নং তিরিশ। অর্থাৎ প্রত্যেক মানুষ একটি পরিশুদ্ধ অবস্থায় জন্মগ্রহণ করে, যার কেন্দ্র তাওহীদ। এরপর ফিতরাত মানুষকে আল্লাহর ইচ্ছার কাছে পরিপূর্ণভাবে আত্মসমর্পণে পরিচালিত করে, তার ভেতরে আল্লাহর নৈকট্য লাভের তাড়না সৃষ্টি করে। এ কারণে ইসলামকে বলা হয় আদ-দীনুল ফিতরাত, মানুষের স্বভাবজাত ধর্ম, কারণ এটি এমন এক দিন যা ব্যক্তিকে আল্লাহর প্রতি সত্যিকার ঈমানের পথে পরিচালিত করে এবং তার সামর্থ্যের পূর্ণ বিকাশ ঘটায়। যুগে যুগে নবী রসুলগণ মানুষের এই বৈশিষ্ট্য স্মরণ করিয়ে দিতে প্রেরিত হয়েছেন, তাদেরকে ইসলামের শরিয়া শিক্ষা প্রদান করেছেন। এভাবে মানুষ আল্লাহর কাছে আত্মসমর্পণ করার পূর্ণ দিক নির্দেশনা লাভ করে। নবী রসুলগণ নিজেরা ও ফিতরাতের নিয়ামত লাভে ধন্য হয়ে আল্লাহর দিক নির্দেশনা মেনেছেন এবং দ্বীনের উপর দৃঢ় পদ থেকে বাকি মানবজাতির জন্য দৃষ্টান্তমূলক উদাহরণ হিসেবে নিজেদেরকে পেশ করেছেন। তাওহীদের চুক্তি স্বাক্ষরিত আছে প্রতিটি মানব প্রাণে। যখন আল্লাহ সমস্ত মানুষের মানুষদের রুহগুলো সৃষ্টি করেছেন, তখন প্রত্যেক ব্যক্তির সাথে আল্লাহ চুক্তিবদ্ধ হয়েছেন। সে চুক্তির কথা স্মরণ করিয়ে দিয়ে তিনি বলেছেন,
هذا ما توعدون لكل أواب حفيظ من خشي الرحمن بالغيب وجاء بقلب منيب।
তখন বলা হবে, তোমাদেরকে এরই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, যা আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী এবং সংরক্ষণকারী প্রত্যেকের জন্যই, যে না দেখে ও দয়াময়কে ভয় করে এবং বিনীত অন্তর নিয়ে তার সামনে উপস্থিত হয়। সূরা কফ আয়াত নং তেত্রিশ। অন্যত্র তিনি এই চুক্তি সম্পর্কে আলোচনা করে বলেছেন,
وَإِذْ أَخَذَ رَبُّكَ مِنْ بَنِي آدَمَ مِنْ ظُهُورِهِمْ ذُرِّيَّتَهُمْ وَأَشْهَدَهُمْ عَلَى أَنفُسِهِمْ أَلَسْتُ بِرَبِّكُمْ قَالُوا بَلَى شَهِدْنَا أَن تَقُولُوا يَوْمَ الْقِيَامَةِ إِنَّا كُنَّا عَنْ هَذَا غَافِلِينَ।
আর যখন তোমরা তোমার পালনকর্তা বানি আদমের পৃষ্ঠদেশ থেকে বের করলেন তাদের সন্তানদেরকে এবং নিজের উপর তাদেরকে প্রতিজ্ঞা করালেন, আমি কি তোমাদের রব নই? তারা বলল, অবশ্যই,
আমরা অঙ্গীকার করছি। আবার না কিয়ামতের দিন বলতে শুরু করো যে এই বিষয়টি আমাদের জানা ছিল না। সূরা আরাফ একশো বাহাত্তর। এভাবে যে সকল উপায়ে আল্লাহ সম্পর্কে জানতে পারি তার অন্যতম হলো আমাদের নিজেদের অন্তরে খোদাই করা সৃষ্টিগত বৈশিষ্ট্য। তাওহীদ তথা আল্লাহর একত্ববাদ আমাদের মানব সত্তার মধ্যে খোদাই করা আছে। এটি আল্লাহর সাথে আমাদের চুক্তি। প্রত্যেক মানব শিশু আল্লাহর উপর ঈমান এবং এবাদতের সহজাত বৈশিষ্ট্য সহকারে জন্মগ্রহণ করে। সে নেককার এবং উত্তম আমলকারী হতে চায় এবং সে এই মহাবিশ্বে নিজের অবস্থান ও উদ্দেশ্য নিয়ে চিন্তা করে। আর সে এটা বুঝতে চায় যে আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করে সে সহজাতভাবেই মুসলিম হয়ে যায়, কেননা প্রত্যেক শিশু মুসলিম অবস্থায় জন্মগ্রহণ করে। যদি জন্মের পর শিশুর স্বভাব ধর্মে কোনো পরিবর্তন না ঘটানো হয় তাহলে সে স্বাভাবিকভাবেই আল্লাহর দিকে ঝুঁকে থাকবে এবং আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করবে। এই শিশু ভালো মন্দ বোঝার মতো ও স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার মতো বয়সে উপনীত হলে অন্যান্য সকল বাতিল ধর্ম বিশ্বাসের পরিবর্তে স্বতঃস্ফূর্তভাবে ইসলামকে জীবন বিধান হিসেবে নির্বাচন করবে। এটাই হলো আল্লাহর সাথে প্রত্যেক বান্দার জন্মগত সংযোগ। ফিতরাতের মাধ্যমে মানব শিশু ভালো মন্দ বোঝার দিকে পরিচালিত হয় এবং জীবনভর সত্য মিথ্যার পার্থক্য নির্ভর করতে পারে। শিশু মনে পিতামাতার প্রভাব। আপনি নিজের কাছে প্রশ্ন করতে পারেন, তাহলে এত মানুষেরা কিভাবে তাদের জন্মগত বৈশিষ্ট্য থেকে বিচ্যুত হয়ে গেল? কিভাবে বিশ্বজুড়ে এত মানুষ ইসলাম বাদে অন্যান্য ধর্মগুলো নিজেদের জন্য মেনে নিল? বিশ্বব্যাপী এত দুর্নীতি, ফিতনা, ফাসাদ ও জুলুমের বিস্তার কেন? এসব প্রশ্নের ব্যাখ্যা রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তিনি বলেছেন, প্রতিটি মানব শিশু ফিতরাতের উপর জন্মায়, অতঃপর তার মাতা পিতা তাকে ইহুদি বানায় অথবা খ্রিস্টান বা মাজুসি বানায়। এ দৃষ্টান্ত হলো, যখন একটি উট জন্ম নেয় তখন কি তোমরা তার কান কাটা দেখতে পাও? শিশু মনে পরিবেশের প্রভাব কত ব্যাপক তা এই হাদিসে সহজাতভাবে দৃষ্টান্ত দৃষ্টান্ত পেশ করে বোঝানো হয়েছে। শিশু জন্মের পর তার পরিবেশের মাধ্যমে প্রভাবিত হয়ে বিভিন্ন দিকে বিচ্যুত হয়ে যায়, ফিতরাত থেকে বিচ্যুত হয়ে পড়ে এবং আল্লাহর পথ ছেড়ে অন্য পথে চলতে থাকে। এর জন্য সেই ব্যক্তির সহজাত ধর্ম ও বৈশিষ্ট্যগুলো কিছুতেই দায়ী নয়, কেননা ফিতরাত হলো বিশুদ্ধ অবিকৃত বৈশিষ্ট্য। যারা ইসলামকে প্রত্যাখ্যান করে বাস্তবে তারা নিজেদের ফিতরাতের বিরুদ্ধাচারণ করে। যদি কোনো বিঘ্নতা সৃষ্টি না করা হতো তাহলে প্রত্যেক মানুষই স্বাভাবিকভাবে আল্লাহ, তাওহীদ এবং ইসলামের উপর ঈমান আনত। হাদিস থেকে আমরা বুঝতে পারি, পিতা মাতা একজন ব্যক্তির জন্য সবচেয়ে বড় প্রভাবক, এমনকি তাদের প্রভাবে সে তার ফিতরাত থেকে বিচ্যুত হতে পারে। পিতামাতা নিজের সন্তানকে বিভিন্ন ধর্মের অনুসারী বানিয়ে দেয়, ইহুদি, খ্রিস্টান, অগ্নি উপাসক অথবা অন্য যে কোনো ধর্মের অনুসারী বানায়। অধিকাংশ ক্ষেত্রেই তারা তাদের পিতা মাতা থেকে যা কিছু শিখেছে সেগুলো নিজেদের সন্তানদের শিখিয়ে ওই ধর্মের অনুসারী বানিয়ে নেয়।
পিতামাতা সন্তানদের সাথে নিজস্ব বিশ্বাস, মূল্যবোধ, নৈতিকতা ও আদর্শ শেয়ার করে। এভাবে দেখে দেখে শেখা, পারস্পরিক মেলামেশা, লেনদেন, শিক্ষা প্রদান ইত্যাদির মাধ্যমে বিষয়গুলো সন্তানের মধ্যে প্রবাহিত হয়। গবেষণায় দেখা গেছে, যখন উঠতি বয়সের ছেলেমেয়েরা প্রাপ্তবয়স্ক হয় তখন তারা তাদের পিতামাতার শিক্ষা, নীতি, নৈতিকতা ও মূল্যবোধ সহকারে বড় হয়। পিতামাতার মাধ্যমে শিশু প্রতিনিয়ত মারাত্মকভাবে প্রভাবিত হতে থাকে। পিতামাতার প্রভাব ছাড়াও আরও অনেক প্রভাবকের মাধ্যমে শিশু ফিতরাত থেকে বিচ্যুত হতে পারে, যেমন পরিবেশের মাধ্যমে স্কুল শিক্ষক, বন্ধুবান্ধব, বড় পরিবারের অন্যান্য সদস্যদের আচরণ এবং বর্তমান যুগে মিডিয়ার মাধ্যমে একটি শিশুর চিন্তা, চেতনা ও আচার আচরণ ব্যাপকভাবে প্রভাবিত হয়। শিশু মনের শয়তানের প্রভাব। মানুষের ফিতরাত নষ্ট করতে শয়তান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানুষের জীবনে শয়তান তার সহযোগী ও অনুসারীদের প্রভাব অত্যন্ত স্পষ্ট। শয়তান সম্ভাব্য সকল উপায়ে আমাদের প্রতারিত করে। এমনকি মানব শিশু ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই তার কার্যক্রম শুরু হয়ে যায়। এ বিষয়ে আমাদেরকে কোরআনে সাবধান করে দেওয়া হয়েছে।
قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين।
সে বলল, তুমি যেমন আমাকে গোমরাহিতে নিক্ষেপ করেছ, তেমনি আমিও এখন তোমার সরল সত্য পথে এ লোকদের জন্য ওঁত পেতে বসে থাকব। এরপর তাদের কাছে আসব, তাদের সামনে দিক থেকে, পিছন দিক থেকে, ডান দিক থেকে এবং বাম দিক। তুমি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবে না। সূরা আরাফ ষোলো থেকে সতেরো নং আয়াত। আল্লাহ যেসব উপায় বাতলে দিয়েছেন সেগুলো অনুসরণের মাধ্যমে মুমিনরা নিজেদের সুরক্ষিত রাখতে পারে এবং শয়তানের ধোঁকা থেকে বাঁচতে পারে। শিশুর ফিতরাত সহজাত প্রকৃতি রক্ষায় পিতামাতার দায়িত্ব। সন্তানের ঈমান বিকাশে পিতামাতার দায়িত্ব কত গুরুত্বপূর্ণ তা বুঝতে হলে ফিতরাতের ব্যাপারে ইলম থাকা জরুরি। সকল ধরনের বিকৃতি থেকে সুরক্ষিত রেখে ফিতরাত অনুসারে শিশুকে বড় করা, পরিচর্যা করা পিতামাতার দায়িত্ব। জন্মের পর শিশুকে আল্লাহ ও ইসলাম সম্পর্কে পরিচিত করার মাধ্যমে এটা অর্জন সম্ভব। নবজাতক প্রথম যে কথা শুনবে সেটা হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। তাই শিশু জন্মের পরেই তার কানে আজান দিতে হবে। এভাবে শিশুর জীবনকে করতে হবে আল্লাহর স্মরণে পরিপূর্ণ। শিশু যেন প্রতিনিয়ত তার পিতামাতাকে সালাত আদায় করতে দেখে, কোরআন তেলাওয়াত করতে শুনে এবং দৈনন্দিন কথাবার্তায় বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ ইত্যাদি শব্দগুলো বলতে শুনে। শিশুকে ইসলামের উপর বড় করার লক্ষ্যে পিতামাতাকে সকল ধরনের অবাধ্যতা ও গুনাহের কাজ পরিহার করতে হবে। যদি এরকম একটি পরিবেশ নিশ্চিত করা যায় তাহলে শিশু ঈমান ও তাকওয়া সহকারে বেড়ে উঠবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মুজাহাদা সংগ্রাম করবে। এভাবেই শিশুর আচার আচার আচরণ ও চিন্তার চিন্তায় খুব সহজ ও স্বতঃস্ফূর্তভাবে ইসলামের বিকাশ ঘটবে। বীজ বপন করার পর যেভাবে সূর্যের আলো ও বৃষ্টির প্রয়োজন হয়, তেমনিভাবে শিশুর ফিতরাতের বিকাশের জন্য প্রয়োজনীয় পরিবেশ পিতামাতাকেই প্রদান করতে হবে। এভাবে ধীরে ধীরে শিশুর অন্তরে বপনকৃত ফিতরাতের বীজ অঙ্কুরোদ্গম ঘটে একটি মহিরুহে পরিণত হবে। পিতামাতার দায়িত্ব হল দরদি মালির ভূমিকায় আবির্ভূত হয়ে পরিচর্যা করতে থাকা। আল্লাহ দ্বীনের দিকে শিশুর চেহারাকে অভিমুখী রাখা পিতামাতার অবশ্য পালনীয় দায়িত্ব। পরিবেশের প্রভাবে যেন সেই কচি চারা গাছটি নষ্ট না হয়ে যায়। আল্লাহ আমাদেরকে নির্দিষ্ট প্রকৃতিতে সৃষ্টি করেছেন এবং সফলতা অর্জনের জন্য প্রয়োজনীয় সব কিছু প্রদান করেছেন। অঙ্কুরিত বীজের মতো স্বাভাবিকভাবেই আপনার সন্তানের ঈমান বেড়ে উঠবে। ফিতরাতের ভিত্তির উপর ঈমানের কাঠামো নির্মাণ করা যে এক চমৎকার স্বাচ্ছন্দ্য অভিজ্ঞতা।